দুনিয়ার জীবন যেমন তেমন করি, আখেরাতে যে কোনো এক জায়গায় জায়গা পাইলেই চলবো। তাহলে রব্বুল ইজ্জাত বলেন, আরশে আজিমের বাম পাশে তোমারে জায়গা দিমু। বাম পাশটা কেমন হইব জানোনি? ওইখানে যারা থাকবে তাদের অবস্থা কি হইব জানোনি? শোনো, বিসমিল্লাহির রহমানির রহিম। জোরে বলেন না আল্লাহু আকবার। ফি সামুমি ওয়া হামিম। রব্বুল আলামিন বলেন, আমি রব্বুল ইজ্জাত আরশে আজিমের বাম পাশে যাদেরকে জায়গা দিব, ওদের গায়ে উত্তপ্ত বাতাস লাগবে, গরম বাতাস লাগবে, গরম বাতাস লাগবে। এই তো হোটেলে চুলার পাশে যারা বসে আছে, গায়ের মধ্যে চুলার কিছু গরম বাতাস আইনি, হালকা হালকা আইতাছে না, কিছু গরম বাতাস আসে। কিন্তু রব্বুল ইজ্জাত বলেন, সেই দিন আরশে আজিমের বাম পাশে যারা থাকবে তাদের গায়ে আমি আল্লাহ একটা গরম বাতাস দিব, গরম বাতাস। সেদিনকার হাওয়াটা হবে গরম হাওয়া। সাহাবায়ে কেরাম বলেন, নবী গো, ও দয়াল নবীজি, ওই দিনকার গরম হাওয়াটা কেমন হবে? নবী বলেন, ওই হাওয়াটা দেহে লাগতে দেরি হবে, দেহের হাড্ডি মাংস কাবাব হইয়া যাইতে দেরি হবে না। এখনকার সময় মার্কেটে দেখবেন এয়ার ফ্রায়ার বাইরেছে, এয়ার ফ্রায়ার, তেল লাগে না, মুরগি পোড়া হয়ে যায় বাতাস গরম হওয়ার মাধ্যমে। অনেক দাম। ইলেকট্রিক দোকানে যারা ব্লেন্ডার টেলেন্ডার বিক্রি করে এদের কাছে দেখবেন এয়ার ফ্রায়ার বের করছে, তেল লাগে না, মেস দিয়া আগুন জ্বালান লাগে না, আই হায়, তেল লাগে না, মেস দিয়া আগুন জ্বালান লাগে না, মুরগিটা শুধু ভিতরে দিয়া ঢুকায় দিয়া সুইচ দিয়া দিলেন, কিছুক্ষণ পরে মুরগি কাবাব হয়ে গেল। তেল লাগলো না, আগুন লাগলো না, কারেন্টে এটার ভিতরে হাওয়াটারে গরম করে দেয়, উত্তপ্ত করে দেয়। গরম হাওয়ায় মুরগিটা এমনভাবে সিদ্ধ হয়, এমনভাবে পোড়া হয়, মুরগির ভিতরে হাড্ডির মগজগুলি পর্যন্ত সিদ্ধ হয়ে রান্না হয়ে যায়। রব্বুল ইজ্জাত বলেন, ফি সামুম। রব্বুল ইজ্জাত বলেন, সেদিন আমি আল্লাহ আরশে আজিমের বাম পাশে যাদেরকে দাঁড় করাবো তাদের জন্য আমি আল্লাহ গরম হাওয়া ছাড়বো। ওই গরম হাওয়ায় তারা পুরো সিদ্ধ হয়ে যাবে, গরম হাওয়ায় তারা পরিপূর্ণ কাবাব হয়ে যাবে। গরম হাওয়ায় এই আযাব তারা ভোগ করতেই থাকবে, করতেই থাকবে, করতেই থাকবে। এরপরে রব্বুল ইজ্জাত বলেন, ওয়াহামিম।
আরো জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলবেন নাউযুবিল্লাহ। রব্বুল আলামিন বলেন, ওয়া হাবিব, সেই দিন আরশে আজিমের বাম পাশে যারা দাঁড়াবে, আমি রব্বুল ইজ্জাত তাদেরকে একটা পানি পান করাবো, গরম পানি, একটা গরম পানি দিব পান করার জন্য। সাহাবায়ে কেরাম বলেন, নবী গো, ও রহমাতুল্লিল আলামিন, ওই গরম পানিটা কেমন হবে গো নবী, কেমন হবে? আমার নবী বলেন, এই পানিটা এমন গরম হবে রে, কোনো মানুষ এই পানিটা পান করার সাথে সাথে তার শরীরের ভিতরে যত নাড়ি ভুঁড়ি, যত পার্টস আছে, সমস্ত পার্টসগুলি গরম পানির সাথে গলে সঙ্গে সঙ্গে পায়খানা প্রস্রাবের রাস্তা দিয়া বের হয়ে যাবে। চিৎকার দিয়া বলেন নাউজুবিল্লাহ। রব্বুল ইজ্জাত আরো বলেন, ওয়াযিল্লিম মিন ইয়াহমুম। জোরে কন্যা আল্লাহু আকবার। রব্বুল ইজ্জাত বলেন, আমি রব্বুল আলামিন আরশে আজিমের বাম পাশে যাদেরকে রাখবো, ওই বাম পাশে, আরশে আজিমের বাম পাশে এরা কালো ধোঁয়ার মধ্যে মগ্ন হয়ে যাবে, কালো ধোঁয়ার ভিতরে ঢুকে যাবে, চতুর্দিক থেকে কালো ধোঁয়া তাদেরকে বেষ্টন করে ফেলবে। আমার নবী রহমাতুল্লিল আলামিনের নুরানি জবান মোবারকে আমার আল্লাহ বিশ্ববাসীরে জানায়, দুনিয়াবাসীরা রে, যদি আরশে আজিমের বাম পাশে দাঁড়াইতে না চাও ইমানদার হও, যদি আরশে আজিমের বাম পাশে দাঁড়াইতে না চাও মুনাফিকি ছেড়ে দাও, যদি আরশে আজিমের বাম পাশে দাঁড়াইতে না চাও নিজের জীবন আল্লাহর ইবাদতের মধ্যে কাটাও, যদি আরশে আজিমের বাম পাশে দাঁড়াইতে না চাও আমি আমার হাবিব রহমাতুল্লিল আলামিনের প্রেমের উপর, মহব্বতের উপর, ভালোবাসার উপরে তুমি তোমার জীবন অতিবাহিত করো, নইলে উপায় নাই, উপায় নাই, উপায় নাই। আমার রব্বুল ইজ্জাত বলেন, সেই দিন আমি রব্বুল আলামিন, সেই দিন আমি রব্বুল আলামিন আমার নূর নবী রহমাতুল্লিল আলামিনের জবান মোবারকে জানায়, সেই দিন আমি রব্বুল আলামিন আরশে আজিমের বাম পাশের লোকেদের জন্য একটা কালো ধোঁয়ার মতো একটা পরিস্থিতি তৈরি করব। ওইটা দেখতে ধোঁয়ার মতো হবে রে, হাকিকতে ওইটা হবে জাহান্নামের আগুন। জোরে বলেন আল্লাহু আকবার। চতুর্দিক থেকে বেষ্টন করে ফেলবে, একদিকে গরম বাতাস, আরেকদিকে গরম পানি, আরেকদিকে আগুন। এরপরে রব্বুল ইজ্জাত বলেন, লা বারিদিন, ওই যে আমি আল্লাহ অন্ধকার কালো ধোঁয়াটা চতুর্দিকে ছড়ায় দিব, এটা ঠান্ডা হইতো না, এটা ঠান্ডা হবে না। লা বারিদিন, এটা ঠান্ডা হবে না। ওয়ালা কারীম, এবং এই আগুনের ভিতরে যারা ঝলসাবে, ওই গরম পানি খেয়ে যাদের ভিতরে নাড়িভুঁড়ি সব প্রস্রাব পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাবে। রব্বুল ইজ্জাত বলেন, এই অবস্থাটা আরশে আজিমের বাম পাশে যারা দাঁড়াবে তাদের জন্য সম্মানের ব্যাপার হবে না, তাদের জন্য মর্যাদার ব্যাপার হবে না, বরং এটা হবে বিপদ, বরং এটা হবে বিপদ, এটা হবে বিপদ আর অপমানজনক। জোরে বলেন নাউজুবিল্লাহ। রব্বুল আলামিন পরের আয়াতে বলেন, ইন্নাহুম কানু ক্বাবলা যালিকা মুতরাফিন। জোরে কোন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, এদেরকে হাসরের ময়দানে এই পরিণতি করব কোন কারণে? হুজুর আপনি বিশ্ববাসীকে জানায় দেন। সুবহানাল্লাহ। জোরে কোন, আরো জোরে। আল্লাহ বলেন, কোন কারণে এদেরকে এই হালত করব হুজুর আপনি জানিয়ে দেন। এই কারণগুলোর মধ্যে একটা কারণ হলো, ইন্নাহুম কানু ক্বাবলা যালিকা মুতরাফিন। নিশ্চয় নিশ্চয় এই মানুষগুলো দুনিয়ায় উচ্চ বিলাসী ছিল। নাউজুবিল্লাহ, উচ্চ বিলাসী। নিশ্চয় এই দুনিয়ার মধ্যে এই মানুষগুলো উচ্চ বিলাসী ছিল। নূর নবী রহমাতুল্লিল আলামিনের বলেন, আমার আল্লাহ বলেন, হুজুর বলে দেন, এই মানুষগুলো হায়াতে জিন্দিগিতে বড় উচ্চ বিলাসী ছিল। উচ্চ বিলাসী কেমন? অন্যায়ভাবে, অবৈধভাবে। আপনি যদি বৈধভাবে হালালভাবে হাজার হাজার কোটি টাকার মালিক ধনী হন, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা। বলে ইজ্জত বলেন, এদেরকে আরশে আজিমের বাম পাশে আল্লাহ রাখবেন, কারণ এরা ছিল উচ্চবিলাসী, অন্যায়ভাবে অনেক অর্থ কামাই করেছে, রোজগার করেছে, কিন্তু হালাল হারাম বাঁচে নাই, ইমানের গুরুত্বই দেয় নাই, এই অর্থের পিছনে জীবন শেষ করে দিছে। এই চরিত্র হইল কাফের আর মুনাফিকের। কিন্তু সত্যি করে নিজের উপর চিন্তা করে দেখেন তো আপনি কি করতেছেন? সেই অনেক সম্পদের পিছনেই তো দৌড়াচ্ছেন, হালাল হোক হারাম হোক, যদি বাছাবাছি না করেন, আপনার মতো বিপদগ্রস্ত মানুষ এই পৃথিবীতে দ্বিতীয়টা পাওয়া বড় দুষ্কর হবে। আর যদি বলে হালাল হইলে গ্রহণ করব, হারাম হইলে আমি নাই, হালাল যদি নুন পান্তা হয় আমি আছি, আর হারামে যদি গোশত ভাত হয়, রোস্ট হয়, পোলাও হয়, বিরিয়ানি হয়, আমার দরকার নাই।
আপনি একজন সৌভাগ্যবান মানুষ, আপনি একজন জান্নাতি মানুষ, আপনি আরশে আজিমের ডান পাশে জায়গা পাওয়ার মতো যোগ্যতা সম্পন্ন একজন মানুষ। জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনি এত টাকা হারামভাবে কামাই যে করবেন, সব টাকা খাইতে পারবেন? বলেন পারবেন? আপনার জীবনে প্রত্যেক ব্যক্তিকে বলছি, একদম প্রত্যেককে, যারা রোজগার করেন, যত টাকা রোজগার করছেন সব কি আপনি খাইতে পারেন? সব কিছু দিয়া কাপড় কিনা আপনি সব কাপড় পইরা মরতে পারবেন? কার লেগে করেন? পরিবারের লেগা? আরে আপনি মরলে তো তারা যাইতো না আপনার খবর। যে বিবিরে বড় পছন্দ করে বিয়ে করেছেন, শীতের রাতে একটু রাত গভীর হলে বিবি ফোন করে, স্বামীরে আমার কোথায় আছো, একা একা ঘরে ভালো লাগে না, তাড়াতাড়ি চলে আসো, তুমি ছাড়া ঘুম ধরে না। ঘরে চলে গেলেন, বিবিরে সময় দিলেন। আর এই তো মাঘ মাস চলতেছে, আজকাল ঠান্ডা একটু কম আছে, কিন্তু এই মাঘ মাসে যখন প্রচন্ড ঠান্ডা আরম্ভ হবে, ওই ঠান্ডার সময় যদি আপনি মারা যান, আপনার বিবি কইতো না এই ঠান্ডা সিজনটা আমার স্বামী আমার সাথে থাকুক, একদিন আমার সাথে থাকুক, আপনার বিবি আপনাকে বলবে না। মারা যাওয়ার পরে কুসুম গরম পানি দিয়ে যখন আপনারে গোসল দিবে, তার আগে আপনি মারা গেছেন, আপনার বিবি খবর পাওয়ার সাথে সাথে আপনার কাছ থেকে দূরে সরে যাবে। আপনি মারা গেছেন খবর পাওয়ার সাথে সাথে খাটের থেকে জমিনে মাটিতে নামায়া দিবে। শীতের জন্য নতুন কম্বল, শীতের জন্য নতুন লেপ, আরামের বিছানায় কত আরাম করে ঘুমান। এরপরও যদি আরাম কম লাগে হিটার লাগায়া দেন, কিন্তু আপনার মারা গেলেন মাত্র আপনার এক নামায়া দিবে ফ্লোরে, সর্বোচ্চ একটা বিছনা দিব, যদি পাকা ঘর হয় একটা বিছনার চাদর দিব, ওই চাদরের উপর আপনারা ফালায়া রাখবে বালিশ ছাড়া। কার জন্য এত কিছু করো মুসলমান? এ নবীর উম্মত, কার জন্য এত কিছু করো? কার জন্য এত কিছু করো? এখানে আইসা কি একটু স্বার্থপর হইতে পারো না? এই জায়গায় এসে কি একটু স্বার্থপর হইতে পারো না? আরে নিজের অবস্থা বুঝা কাজ করো, যেই কাজ তোমাকে আখেরাতে আযাব ও গজবে নিক্ষেপ করবে এমন কাজ তুমি বর্জন করো, যেই কাজ আখেরাতে তোমারে নাজাত দিবে এই কাজ তুমি তোমার জীবন ভরা করো, জীবন ভরা করো, জীবন ভরা করো। এতে যদি বিবি খুশি হয় হইব, যদি খুশি না হয় না হইব, সন্তান যদি খুশি হয় হবে, সন্তান যদি খুশি না হয় না হবে। একটা জবাব দিবেন, আমি যেদিন কবরে যাব ফেরেশতারা আমার কবরে যখন আমার তিনটা প্রশ্ন করার জন্য দুইজন ফেরেশতা কবরে আসবে, আমার লগে কবরে হেই পর্যন্ত তুই থাকবি নি? জিজ্ঞেস করবেন, বিবি তুই থাকবি? থাকতি না। এ সন্তান তুই থাকবি নি? কইব না বাবা, আমিও থাকতে পারবো না। তাহলে আমার কবরে আমি একা, আমার পরীক্ষা আমি একা দিব, আমার প্রশ্নের জবাব আমার একাই দেওয়া লাগবে, ওই কবরে আমার একাই থাকা লাগবে, একাই থাকা লাগবে, একাই থাকা লাগবে। অতএব আমি এমন কোনো কাজ করতে পারবো না, দুনিয়ায় সামান্য সময় তোমাদেরকে খুশি করলাম আর নিজের জন্য চিরস্থায়ী জাহান্নামের বন্দোবস্ত করলাম, এমন কিছু করতে পারবো না। এই রকম স্বার্থপর একটু হয়ে যান, এইরকম একটু স্বার্থপর হয়ে দুনিয়া থেকে কবরে যান, আমার নূর নবী আপনাকে উম্মত বলে স্বীকৃতি দিবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাস বাস, বেশি স্লোগানের দরকার নাই, আমার নামে স্লোগান দিয়েন না, আমি স্লোগানের উপযুক্ত মানুষই না। আমি এক নাচিজ, আমি এক গুনাহগার। শোনেন, আপনারা যেমন আমিও তেমন। বিশ্বাস করেন, আল্লাহর দরবারে আমিও আসামি। হাদিসে মোবারকে নবী বলেন, হাসরের ময়দানে যদি কারো আমলনামা ধরে আমার আল্লাহ পুঙ্খানুপুঙ্খ টান দেয়, এই মানুষটা আর জান্নাতে যাইতে পারত না। এ নারায়ণগঞ্জের মানুষ, এরে পৃথিবীর যেইখান থেকে আমাকে দেখছো, আমি প্রত্যেকটা মানুষকে বলি, নারায়ণগঞ্জের মা বোনেরা যারা মাইকের আওয়াজ শুনছেন গো মা, মা গো, ওই দিন আমার যে অবস্থা আপনারও সে অবস্থা। নারী পুরুষের কোনো ভেদাভেদ থাকতো না গো মা,
কাপড় চোপড় থাকতো না।
নারী পুরুষের কোনো ভেদাভেদ থাকতো না গো মা। সন্তান মা বাবারে পরিচয় দিত না, মা বাবা সন্তানের পরিচয় দিত না। একটা নেকি যদি আপনার প্রয়োজন হয়, কারো কাছে গেলে পাইবেন না গো মা, পাইবেন না, পাইবেন না, পাইবেন না। অতএব দুনিয়ার ভোগ বিলাসের জন্য স্বামীকে কখনোই হারাম রোজগারের জন্য উদ্বুদ্ধ করবেন না। দুনিয়ার ভোগ বিলাস যদি আপনি কম পান, ও মা আপনাকে বলবো, আপনি রবের দরবারে দুই রাকাত নামাজে দাঁড়ায় যাবেন, নামাজ পড়ে রবের দরবারে দুইটা হাত বাড়ায় দিয়া কইবেন, আল্লাহ এই জিনিসটা আমার বড় মনে চায়, কিন্তু আমার স্বামী এটা রোজগার হালাল ভাবে রোজগার করার ক্ষমতা রাখে না, বিদায় রে মালিক, আমি এই জিনিসটা আমার স্বামীর কাছে চাইলাম না, আবদার করলাম না। ও আমার মালিক, এই আশা পূরণ না হওয়া বিষয়টা তোমার দরবারে কবুল করো আমার আল্লাহ। এর খাতিরে কবরে, হাসরে, মিজানে, পুলসেরাতে আমারে নাজাত দিও। জোরে বলেন আল্লাহু আকবার। এগো মা, এইভাবে রবের দরবারে নিজের জীবনের টুকটাক বিষয়গুলো উসিলা হিসাবে জমা দিবেন। কেননা আমার আল্লাহ কোরআনুল কারীমে বলছেন, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ কয়, উম্মতে মুহাম্মাদিরা রে, ওই আমার হাবিবুল্লাহর উম্মতেরা রে, দুনিয়ার জমিনে তোমরা এমন কিছু ছোট ছোট আমল করো যেগুলির উসিলা বানায় নিয়ে আসো। হাসরের ময়দানে আখিরি নবীর উম্মতের আমি আল্লাহ ছোট ছোট উসিলা ধরেই মাফ করে দিব। সুবহানাল্লাহ। এই জন্য বাবা, পরকালের জিন্দিগি তৈয়ার করেন, আখেরাতের জিন্দিগি তৈয়ার করেন। নিজে একটু স্বার্থপর হন, নিজে একটু স্বার্থপর হন, নিজে একটু স্বার্থপর হন, নইলে গজলের ওই কথাগুলো মনে কইরেন, কঠিন ওই হাসর মাঠে ভেবে দেখো কি হবে, আপন বলে কাউকে পাবি না, যাকে পাবি শাহে মদিনা। শুধু নবীরই পাইবেন সে, আর নবীর প্রেমিক উনি আল্লাহদেরকে পাবেন। আমি বলি, লোকমা দিয়ে আমি পছন্দ করি না। অলি আল্লাহদেরকে সেদিন বন্ধু হিসাবে পাবেন। বলবেন, হুজুর কেমন? দুনিয়ায় যেখানেই যান, আপনাকে কেউ যদি চিনে থাকে বলবে আপনার বাবার নাম কি জানো? বাবার নাম দিয়া দুনিয়ায় আপনার পরিচয় হবে। হাসরের ময়দানে বাবার নামে কারো পরিচয় হবে না, তবে এক জাতের বাবার নামে পরিচয় হবে। ওই বাবা হলেন ওলি আল্লাহরা, গাউসে পাক খাজা গরিবে নওয়াজ খাজা বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদি হযরত মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবিদ শাহ আল মাদানী রাহিমাহুল্লাহু তাআলা আজ্জা ওয়া জাল্লা, শাহজালাল শাহ পরানি আমিনী সহ আল্লাহর এই তামাম জমিনের মধ্যে যত আল্লাহর ওলিরা এসেছেন, পৃথিবীর থেকে পর্দা করেছেন, এখনো পৃথিবীতে যারা আছেন, যেমন বাহাদুর শাহ মুজাদ্দিদি মাদ্দাজিল্লাহুল আলী, এই সমস্ত অলি আল্লাহদের সাথে যারা সম্পর্ক রাখবে, হয়তো মুরিদ হয়ে, নয়তো ভালোবেসে, নয়তো আশেক হয়ে, নয়তো জাকের হয়ে, যে কোনোভাবে এই অলি আল্লাহদের সাথে যারা সম্পর্ক যুক্ত হবেন, হাসরের ময়দানে আপনি যখন বিপদে পড়বেন, হাসরের ময়দান চক্কর লাগাইতে থাকবেন, কে করবে সাহায্য, কে করবে সাহায্য, কে করবে সাহায্য, খুঁজতে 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 আপনি যদি আল্লাহর অলির সাথে সুসম্পর্ক যুক্ত একজন মানুষ হন, কোনো একজন আলেমকে সম্মানের সাথে অন্তর থেকে মহব্বত করে হক্কানি আলেমকে সালাম দেন না মানুষ হন, নবী কয় আমার উম্মত হক্কানি আলেমকে মহব্বত সহকারে সালাম দিয়েছে, সালাম দিয়েছে, এই উসিলায়ও আমার বহু উম্মত আল্লাহ জান্নাতে দিয়ে দিবে। সুবহান।
এই উসিলাও জান্নাতে দিয়ে দিবেন। আর হাসরের ময়দানে মানুষ নিজের মুসিবত থেকে বাঁচার জন্যে যখন সারা হাসরের ময়দান খুঁজতে থাকবে, ঘুরতে থাকবে, খুঁজতে খুঁজতে আল্লাহর ওলি, কোনো আল্লাহর ওলি যার সাথে তার সম্পর্ক ভালো থাকবে দুনিয়ায়, যার কাছে সে মুরিদ হবে। ধরেন আপনাদের পীর হযরতে এই বাহাদুর শাহ মুজাদ্দিদি মাদ্দাজিল্লাহুল আলী হুজুর, আপনাদের সবার মনে করেন আপনার পীর, একজনের কথা বলি, আপনার পীর আল্লাহ যদি দয়া কইরা ওনারে সেদিন মাফ করে, উনি একজন আওলাদে রসুল, উনি একজন আওলাদে ওলি, উনি একজন আলেমে দিন, উনি বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাত নবীর দলের প্রেসিডেন্ট। জোরে কর না সুবহানাল্লাহ। সেদিন ওনারে যদি আল্লাহ মাফ কইরা দেয়, ওনার জন্য যদি জান্নাতের ফয়সালা দেয়, আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আমার আল্লাহ বলবেন, বাহাদুর শাহ রে, তুমি জান্নাতে যাবা, যদি চাও কারো জন্য সুপারিশ করতে পারো। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলেন, নবী গো, কি পরিমাণে সুপারিশ করবেন? আমার নবী একজন আলিমের বর্ণনা দিছেন, একজন আলিম ভাই, একজন আলিম, আল্লাহ যদি বাইরে দয়া কইরা মাফ কইরা দেয়, জান্নাতের ফয়সালা দেয়, আল্লাহ বাইরে তিনি পীর না, পীর সাহেব না তো, পীর সাহেব না, একজন আলেম মানুষ। কেমন আলেম? সাধারণ আলেম, আমি তার চাইতেও বেশি সাধারণ, বোঝানোর জন্য বলছি ভাই, একজন আলেম মানুষ, আল্লাহ যদি তারে দয়া করে জান্নাতের ফয়সালা দেয়, রব্বুল ইজ্জাত তারে বলবেন যে আপনার জন্য জান্নাতের ফয়সালা হয়েছে, যদি চান কারো জন্য সুপারিশ করতে পারেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলেন, নবী গো, ওই আদনা আলেমটা কয়জন মানুষকে সুপারিশ করতে পারবে? আমার নবী বলেন, ওই আদনা আলেম যারে আল্লাহ সুপারিশ করার অনুমতি দিবেন, ওই মানুষটা যতজন মানুষকে মনে চায় ততজন মানুষকে, এমনকি আসমানে যত তারা আছে তত পরিমাণ মানুষকেও যদি এই মানুষটা সুপারিশ করে জান্নাতে নেওয়ার জন্য ইচ্ছা করে, আমার আল্লাহ তার সুপারিশের কারণে ওই আসমানে তারকা সমতুল্য এত পরিমাণ মানুষকেও মাফ করে জান্নাতে দিয়ে দিবে। আল্লাহু আকবার। আপনি আলেম হতে পারেন নাই, আপনার কাজ কি? একজন আলেমের সাথে সম্পর্ক রাখেন। আপনি আলেম হতে পারেন নাই, দুনিয়ায় বড় আবিদ হতে পারেন নাই, আপনার কাজ কি? একজন অলির সাথে সম্পর্ক রাখেন, হাসরে বাঁচতে পারবেন। কিছু চিকন এবং শর্টকাট রোড আছে হাসরের ময়দানে বাঁচার জন্য, এই রোডগুলো আপনাকে অবলম্বন করতে হবে। বহুত হুজুর বহুত ফতুয়া দিব, সেদিন কোন হুজুরের খানা থাকতো? কথা কন না কা? কোন হুজুরের খানা থাকতো?